তা তুমি বকতো কেন না বকবে না তুমি শোনো তুমি জানো না কেন বলো ফালতু কথা পনেরো কেন পঁচিশ হাজার নেবে পঞ্চাশ হাজার নেবে তা তোমার কি পঁচিশ কেন চল্লিশ তোমার তো কম বলিয়ে দাঁড়ান না ও জানে না আমি ওকে শিক্ষা দেবো ওর শিক্ষা দিতে হবে দাঁড়ান ওর প্রথম শিক্ষা হচ্ছে এই জন্য শিক্ষা দিচ্ছে শোনেন ডাক করবেন না আপনার আমাদের আমাদের দাবাত কিনেছেন তো ওকে কমিটির লোক তো কমিটির লোক তো আপনার ধৈর্য ধরেন প্রথম কথা হলো আপনারা আগে আপনারা বুঝে নেন ওয়াজ পরে করবো কোন নয় করবো না ওয়াজ যা আসে আমার শুনে নেন আমি এই যে লেবুটা এর বাজারদর দর কত আপনাকে বুঝে নেন কেন বললাম আগে বুঝে নেন তারপর আমি এক এক করি বলছি এই যে লেবুটার বাজারদর দর কত খুব না একশো টাকা আমি ধরে নিচ্ছি একশো এই লেবুটার বাজার দর তো একশো কিছু মনে করবেন না দেখবেন ইদানিং অনেক জায়গায় বক্তারা ওই ডিম মুরগি বিভিন্ন পশু এনে অকশান ডাকছে ইদানিং করছে কিন্তু আগে ছিল না আমার কথাগুলো বুঝবেন ভালো করে আমার কথা বুঝবেন ভালো করে আমাকে মশলা শেখাচ্ছে টাকা চাওয়া দাঁড়া আগে এটা শিঙে তার বধছে একা করে যাচ্ছে আগে এইটা বুঝে নেন প্রথম কথা হলো এই যে জিনিসটার দাম একশো ধরুন কিন্তু আপনি যখন এটাকে আমি যখন একশোর উপরে বলবো দ্বিতীয় পার্টি তখন তো একশো কুড়ি বলবে তৃতীয় পার্টি তো বলবে একশো চল্লিশ ওয়াকশান মানে দর ওটা না আমার কথা বুঝবেন তাহলে একটা ডিমের দাম সাত টাকা আপনি তুলছেন সত্তর টাকা আমার কথা বোঝা যাচ্ছে কি শরিয়াতে আমার সেই সেই আপনার যে জানেন মনে আছে সেই রামযাত্রায় যে সেই মালা এ ডাকার মতো হয় না হয় না আপনার আমার কথা আমি কি ভুল বলেছি আরে আমি কি মশলা ভুল বললাম লিখে নেন যদি মো ভুল বলি আপনাদের কাছে ক্ষমা চেয়ে যাবো কোনো আলেম চ্যালেঞ্জ করলাম আমি এটা সরিয়াত সম্মত নাই বুঝিয়ে দিচ্ছি আরও বুঝিয়ে দিচ্ছি আমার বাড়ি ইটি ইন্ডে জানেন তো হ্যাঁ ইটি ইন্ডে দেখবেন বেলাক হয় খুব বেলাক মানে লরি যায় মানে বাংলাদেশে মাল যায় এখন পেঁয়াজের দাম ষাট টাকা ড্রাইভার এক বস্তা পেঁয়াজ রাস্তায় ফেলি দিল ভালো করে শুনবেন ফেলি দিয়ে ওই যে যে ফেলি দিয়েছে তো ও তো ওর ও যা বিক্রি হয় তাইলা ওই ও বেচে কুড়ি টাকা করি ওই পেঁয়াজ ও বেড়ছে কুড়ি টাকা করে আমার কথা বুঝবেন ভালো করি তাহলে বাজারের দাম ষাট টাকা আমি জেনে ওই কুড়ি টাকায় নিতে পারবো কি আরে হেনা বলেন তাহলে ওই কুড়ি টাকায় নেবা মানে আমি জানি ওটা কম দামে নিচে ওটা হারাম না আপনার উত্তর দেন হেনা বলেন যদি অসুবিধায় আমার ওয়াজ শুনবেন না আমার ওয়াজ আপনার শুনতে আমি তো আপনাদের কাছে ওয়াজ শোনানোর জন্য ওয়াজ করতে আসি আমার এনেছেন তাই এসছি আমার কথা বুঝবেন ভালো করে আপনারা আমার ওয়াজ হয় শুনবেন নাই শুনবেন যদি মনে করেন শুনবো না আমি দোয়া করে দিচ্ছি ওটা কথা না কত হচ্ছে আগে বুঝতে হবে বিষয়টা আমার কথা বোঝার চেষ্টা করেন আপনারা বোঝার চেষ্টা করবেন আমি বিদায় নেব খুব দ্রুত ছেড়ে কারণ আপ ও ও কি ভেবেছে আমি জানি না ও যে কি ভেবেছে আমি জানি আমার মাথা কিনে নেইনি কথা বুঝবেন ভালো করে বক্তা বলে একটা ঠিকানা দেশ তার মানে বক্তা আমি চিনে ফেলেছি যেহেতু আপনারও সিনিয়ার সিনার নামটা বললা হবো না কেমনটা ভল হব তিনি অশঙ্কর আর হারামো বেছে পেছেন এই ফকর বিষয়ে সৈরিয়ার সম্পর্কে আপনার বক্তব্য জানতে চাচ্ছেন কথা বুঝতে পেরেছেন ভাই যাক যাক তো প্রথম কথা বলি ভাই ভাই কোন বিষয় হারাম সাব্যস্ত হতে গেলে যে দলিল লাগে যে মহলানা ইফালে দিয়েছেন ওই দলিলের কাল্পক দেওয়া তার নেই দলিল চালিয়ে গেছে মারতে গেছে তার মানে হুঁদি ভাঁড় খালি ওতে বোঝা যাচ্ছে হুজুর এই ভাড়ায় কিচ্ছু নেই শোনেন হারাম সাব্যস্ত হতে গেলে হয় কোরআন থেকে সাবেদ হওয়া লাগে তার প্রমাণ অথবা হাদিস থেকে সাব্যস্ত হওয়া লাগে তবে একটা বিষয়ের হারাম সাব্যস্ত হয় সেই জন্য বললাম যিনি ফটোয়া দিয়েছেন তার এই কাণ্ডজ্ঞান নেই ফলে ওই কান বোকা কি বললো ওর পিছনে সময় নষ্ট করা আমার দ্বারা সম্ভব যদি আপনাদের ক্ষমতা থাকে ওই মৌলভীকে বলুন বল ওই হারামটা লিখে দলিলটা দিয়ে স্ট্যান্ডা লাগাও তবে বুঝবো তুমি কটা ধানের কটা চাল চাল আর মা দুধ খেয়েছো না কি খেয়েছো তখন বুঝবো ওইটা দলিল দিয়ে লিখে নেব আর আমি এই কথা এ পর্যন্ত কয়েকটা লাইবে পরিষ্কার বলেছি তিরমিজি শরীফের হাদিসে আছে রসুল নিজে একটা পেয়ালা বিক্রি করেছেন অকশান একটু সোহান আল্লাহ বলবেন না রসুল নিজে একটা পেয়ালা বিক্রি করেছেন অকশান কথা বোঝা গেল তো কোন বিষয়ে সাব্যস্ত হওয়ার জন্য কোরআন হাদিসের একটা দলিল যথেষ্ট একটা দলিল যথেষ্ট তো আল্লাহ ভালো জানে এখানে যে মৌলানাকে ইন্ডিকেট করা হয়েছে তার তিরমিজি বলো আর বোখারি বলো একটা হাদিসও পড়ার পড়ার না আলহামদুলিল্লাহ মুরগ্নি সে মাসা ভালো জানে এর বেশি আর কিছু বলবো না একটা হাদিসও পড়ার মনোরত তার ভালো হবে কে তা খুলে দিলে নেই যদি এতে একটু গাছ জ্বালা ছড়ে তার লাইভে শুনতে পাবে তাহলে বলেন জ্বালা ছড়ার দরকার নেই দলিল দেবেন

বেস হাই কি কিসে মে নিলামে করা এম্পায়ার সহমতে এক ভাগ হাদিস شریف আর ফিকা ফতোয়া মে উসকি سراত হ হাদিস শরীফ এবা ফিকা ও ফতোয়ার মধ্যে আর বারণা পাওয়া যায় ঠিক আছে তাহলে নিলামে বা অক্ষর নম্বর যা বলেন চলবে অসুবিধা নেই যারা বলনা যারা বলেন চলবে না যারা বলবেন যারা বলছেন চলবে ঠিক বলেছে ঠিকই বলেছেন ঠিক আছে ও হারাম বুঝতে হবে শুধু ডল্লা হালাল বলা সহজ কিন্তু হারাম বলা কঠিন হারাম বলতে গেলে দলিল লাগবে ঠিক আছে তো বস্তুর মধ্যে আসল আর মধ্যে হরমত আছে যা এসব অবস্থিত হলাম বুঝবেন মূল আলোচনা করলে নেই না যা নিলামেই চলবে ওষুধ দিনে